ঘটনাটা খুবই ভয়ানক, সো সবাই মনোযোগ সহকারে শুনবেন। রহমান বেগ একজন সরকারি কর্মকর্তা, ফ্যামিলি প্ল্যানিংয়ের একজন পরিদর্শক। মাসিক মিটিংয়ে অংশগ্রহণ করতে থানা স্বাস্থ্য অফিসে এসেছেন। মিটিং শুরু হতে হতে দুপুর পার হয়ে গেল। রহমান সাহেব কর্মকর্তাদের আচরণে খুব বিরক্ত, সময় জ্ঞান নেই বলে মনে মনে বিড়বিড় করে বলল। আসলে রহমান সাহেবেরই বা কী দোষ? থানা সদর থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে রহমান সাহেবের বাড়ি। যদিও বা বাসে সবটা রাস্তা যাওয়া যেত তাহলে সমস্যাই ছিল না, কিন্তু সাত কিলোমিটার বাসে এবং বাকি পথ সাইকেলে যেতে হবে। তাই সন্ধ্যা হবার আগে যত তাড়াতাড়ি সম্ভব রওনা হওয়া যাওয়া ততই ভালো। কিন্তু কি দুর্ভাগ্য, মিটিং শেষ হলো মাগরিবেরও প্রায় এক ঘন্টা পর। রহমান সাহেব পরিমরি করে বের হতে যাবে, এমন সময় থানার স্বাস্থ্য কর্মকর্তা ডাক দিলেন। প্রচণ্ড বিরক্ত বোধ করলেও রহমান সাহেব যতটুকু সম্ভব মুখে হাসি রেখে ঘুরে দাঁড়ালেন। থানা কর্মকর্তা ইশারায় তার রুমে যাওয়ার জন্য বলল। রহমান সাহেব পিছু পিছু রুমে যেতেই কর্মকর্তা তাকে বসতে বললেন। প্রায় দেড় ঘন্টা বিভিন্ন রকম কথাবার্তা বলে রহমান সাহেবকে বিদায় দিলেন। বাস স্ট্যান্ডে এসে দেখে কোনো বাসই নেই। ঘড়িতে তখন নয়টা ছুঁই ছুঁই। এই শহরগুলোতে একটাই সমস্যা, আটটার পর কোনো বাস ছাড়তে চায় না। মোটামুটি আট দশজন লোক এক জায়গায় জড়ো হয়েছে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু কোনো যানবাহন তো না পেলে সমস্যা। এমন সময় একটি টেম্পু এগিয়ে আসলো। এই লোকগুলিকে একটি নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত ডাবল ভাড়ায় পৌঁছে দিতে রাজি হলো। টেম্পুতে বসে রহমান সাহেব খুবই দুশ্চিন্তা করতে লাগলো। এই পথটা না হয় টেম্পুতে সবার সাথে চলে যাওয়া যাবে, বাকি পথটুকু কেমনে একা একা যাবে? গ্রামের দিকে তো আটটা বাজতেই ভুতুড়ে নীরবতা সৃষ্টি হয়ে যায়। রহমান সাহেব মনে মনে কিছুটা ভয় পেতে লাগলো। রহমান সাহেব টেম্পু থেকে নির্দিষ্ট গন্তব্যে নেমে কোনার চা পানের দোকানটার দিকে পা বাড়ালো। রহমান সাহেব থানা সদরে আসলে সাইকেলটা কোনার ওই চা পানের দোকানে রেখে যায়। দোকানদার হেকমত আলী খুবই সজ্জন ব্যক্তি। যে কেউ ওনার দোকানের কাছে সাইকেল রিকশা রেখে যায়, উনি দোকানের পাশাপাশি এগুলো নজরে রাখে। বিনিময়ে কারো কাছ থেকে কিছু নেয় না। সবাই ওনার দোকানে চা পান খেয়ে যায়। রহমান সাহেবকে দেখে হেকমত আলী দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল। রহমান সাহেব কারণ বলতেই পাশের দোকানের সামনের বেঞ্চিতে বসা একটি লোক বলে উঠল, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সময় জ্ঞান বলে কিছু নেই। রহমান সাহেবও সায় জানালো। চার কাপে চিনি দুধ দিতে দিতে হেকমত আলী বার কয়েকবার রহমান সাহেবকে আজ রাতে থেকে যাওয়ার জন্য অনুরোধ করল। রহমান সাহেব বেশি রাত হওয়াতে ভয় পেলেও বলল, না রে ভাই, থাকা যাবে না, বাড়িতে স্ত্রী সন্তানরা দুশ্চিন্তা করবে।
হেকমত আলীও মেনে নিল। তখন তো আর মোবাইলের কোনো ব্যাপার স্যাপার ছিল না। রহমান সাহেব একটি পান মুখে দিয়ে সাইকেল নিয়ে রওনা হলো গ্রামের উদ্দেশ্যে। আকাশে চাঁদ দেখে রহমান সাহেব খুবই খুশি হলো, যাক চাঁদের আলোয় ভালোভাবে যাওয়া যাবে। গ্রামের নির্জন রাস্তা, গাছের ফাঁক দিয়ে চাঁদের আলোয় অদ্ভুত এক আলো। আধারের মায়াজালে বিছিয়ে রেখেছে রাস্তা। পথ যেতে যেতে রহমান সাহেবের একটা অদ্ভুত একটা জিনিস আবিষ্কার করলো। রাতের বেলা গাছের নিচে একটু ঝাপসা গরম ভাব থাকে। ডানের মোড়ের জঙ্গলটায় হঠাৎ রূপালি একটা আভা চোখে পড়ল। রহমান সাহেব কিছুটা চমকিত। সাইকেলের বেল দিতে দিতে রহমান সাহেব ডানের মোড়টা ঘুরল। রহমান সাহেব মনে মনে একটু হাসল। ডানের মোড়ে আসলে একটা বড় পুকুর আছে, যেটায় চাঁদের আলো পড়ে রূপালি একটা আভা তৈরি করেছে। পুকুরের মাঝখানে একটা সাদা হাঁস একলা ভাসছে। সামনেই কফুলা কবরস্থান। রহমান সাহেব আবার গোরস্থানকে ভয় পায় না, যদিও এই গোরস্থান নিয়ে অনেক কথা প্রচলিত আছে। রহমান সাহেব আবার সাইকেলে বেল বাজাচ্ছে। রাস্তায় কেউ নেই, তবুও রহমান সাহেব সাইকেলে ইচ্ছে করেই বেল বাজাচ্ছে। গোরস্থানের মাঝখানে তেঁতুল গাছটা দেখা যাচ্ছে। কিছু মানুষের ফিস ফিস কথা শোনা যাচ্ছে। রহমান সাহেব লক্ষ্য করল গোরস্থানটা শেষ দিকে কিছু মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে, সামনে একটা লাশ। রহমান সাহেব ভাবল কেউ হয়তো মারা গেছে, সেটার জানাজা হচ্ছে। রহমান সাহেব সাইকেলটাকে রাস্তার এক গাছে হেলান দিয়ে জানাজায় শরিক হলো। আসসালামু আলাইকুম বলে বাম দিকে তাকাতেই দেখল আশেপাশে কেউ নেই, শুধু সামনে লাশটা পড়ে আছে। রহমান সাহেব ঢলে পড়ল। এরপর যখন রহমান সাহেবের জ্ঞান ফিরে তখন দেখে তাকে ভিড় করে হাজারো মানুষ তাকিয়ে আছে তার দিকে। রহমান সাহেব বুঝে উঠতে পারে না সে একটি ময়লা নর্দমায় পড়ে আছে। এটা কি করে সম্ভব? সে তো এখানে ছিল না, তাহলে কেই বা তাকে এই নর্দমায় ফেলে রেখে গেছে? যাই হোক, রহমান সাহেব সেখান থেকে উঠে তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে দেখে তার বউ বাচ্চারা অনেক বেশি দুশ্চিন্তায় ছিল তার জন্য, এবং তার শালা নাকি তাকে কয়েকবার খুঁজতে এসেছিল কিন্তু পাওয়া যায়নি। থানা স্বাস্থ্য অফিসেও ফোন করা হয়েছিল, সেখানেও বলেছে আমি খুব আগে চলে গেছি। রাতে রহমান সাহেবের বেশ জ্বর এলো। সে এতটাই ভয় পেয়েছিল যে নিজের স্ত্রীকেও সবটা খুলে বলতে পারেনি। তারপর রহমান সাহেব সেই চাকরিটা ছেড়ে দেয়। এরপর থেকে রহমান সাহেবের সাথে তেমন কিছু ঘটেনি। যাই হোক, আজকের এই ঘটনার দ্বারা তোমরা কি বুঝলে? সেটা কার লাশ ছিল আর মুহূর্তের মাঝে এতগুলো মানুষ কোথায় চলে গেল? তাহলে এখন বলছি শোনো, সেটা ছিল একটা জিনের লাশ, আর যারা সেখানে ছিলেন তারা সবাই ছিলেন জিন, যার জন্য রহমান সাহেবকে দেখে সবাই গায়েব হয়ে গিয়েছিলেন। আর রহমান সাহেবও বুঝে উঠতে পারেননি যে সেটি একটি জিনের লাশ।
যাই হোক, আজকের এই ঘটনাটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এরকম ঘটনা শুনতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.